বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স নতুন একটা কালেকশন নিয়ে এসে পড়লাম, লাক্সারি কালেকশন আমিনা নূর। আজকে ভিডিওতে থাকবে লাক্সারি কালেকশন আমিনা নূর ব্র্যান্ডের থেকে থাকবে, পিওর লাক্সারি সেমি স্টিচের উপরে থাকবে। ড্রেসটা আমরা ওপেন করে দেখা দিব। তো ভিউয়ার্স, এটা ভিডিও করা শুরু করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি। শপ অ্যাড্রেসটা হলো Elephant Road, Eastern Mallika Market, level two, দুই বার চৌষট্টি নম্বর শপ নাম্বার। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যাদের ভালো লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিয়ে। তো ভিউয়ার্স চলেন একটা একটা করে ড্রেসটা আমরা ওপেন করে দেখা দিচ্ছি। এবার সর্বপ্রথম আমরা দেখা দিচ্ছি এই কালারটা, গোল্ডেন কালার। এটা থাকবে আপনার এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর ড্রেসটা, পুরোটা দেখা দিচ্ছি। আমিনা নূর থেকে থাকবে, সেমি স্টিচ পিওর লাক্সারির উপরে থাকবে। এভাবে চিকেন কারি কাজ থাকবে, গলাটা আপনার টার্সেল সুন্দর করে স্টাইলিশ, পালের সুতা জরি সুতা কাজ হবে। তো যাদের এই ড্রেসটা ভালো লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিয়েন, অথবা আমাদের দোকানে শপে এসে আপনারা ভিজিট করে নিতে পারেন। এগুলা সুন্দর করে এভাবে টার্সেল করা হবে। পুরো চৌষট্টিটা জেলা আপনারা ক্যাশ হোম ডেলিভারি পাবেন। ঠিক আছে, এটা ড্রেসটা আমরা বাকি পার্টগুলো আমরা দেখা দিচ্ছি। এটা ঠিক আছে, ড্রেসটা আপনার এটা থাকবে সালোয়ারটা, সালোয়ার হবে পিওর জ্যাকওয়ার্ড, জ্যাকওয়ার্ড র সিল্কের উপরে থাকবে সালোয়ারটা। এখানে পুরো আড়াই মিটার সালোয়ার দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো স্টাইলে সালোয়ার বানিয়ে নিতে পারেন। আর স্লিভসটা হবে পিওর, সেই যে ফুল হাতা স্লিভস হবে পিওরের উপরে, পিওর লাক্সারি কালেকশন। এত সুন্দর চমৎকার ডিজাইন নিতে গেলে আমাদের নিউ ফেরদৌস কালেকশনে এসে আপনারা ভিজিট করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এটা আমরা ওড়নাটা ওপেন করে দেখা দিচ্ছি। ভিউয়ার্স, এই ড্রেসটা আমরা ওড়নাটা দেখা দিচ্ছি। দেখেন ওড়নাটা কতটা চমৎকার, এটা লেস দিয়ে ডিজাইন করা হবে, কাটওয়ার্ক করা, সুন্দর করে জরি সুতা সিকোয়েন্স কাজ হবে। আর ওড়নাটা মাঝখানে এভাবে কিন্তু পুরো টোটালি অ্যাপ্লিক করা ডিজাইন হবে, পুরো অনেক বিশাল বড় ওড়না থাকবে। ওড়নাটা কিন্তু অনেক চমৎকার, কালার কম্বিনেশনটা অনেক জোস থাকবে। এটা কন্ট্রাস্ট ম্যাচিং, এটা কন্ট্রাস্ট ম্যাচিং হবে এই ড্রেসটা। তো ব্যাস, যাদের এই ড্রেসটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলে। তো চলেন আরেকটা আমরা দেখা দিই। ভিউয়ার্স, লাস্ট একটা কালার দেখা দিচ্ছি, আমিনা নূর থেকে থাকবে লাক্সারি পিওর শিফনের উপরে। তো এই ড্রেসটা দেখা দিচ্ছি, দেখেনটা কতটা সুন্দর, পুরো পিওর লাক্সারি উপরে পুরোটা হ্যান্ড ওয়ার্কের এভাবে পালের কাজ করা থাকবে, গলা বাটন করা হবে আর লেজার কাটওয়ার্ক করা হবে। দেখেন কতটা সুন্দর এভাবে কাটওয়ার্ক করা। আমরা এটা ইনার ছাড়া দেখাচ্ছি, ইনার দিয়ে ধরলে কিন্তু কালারটা আরো অনেকটা ব্রাইট আসবে। কালারটা পুরোটা হ্যান্ড টাচিং করা হবে, পুরো পুরোটাই কিন্তু কামিজটা কাটওয়ার্ক করা হবে। নিচেরটা দেখেন কতটা লেজার কাটওয়ার্ক করা হবে, সিকোয়েন্সের অনেক সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা হবে। এটা ব্যাক সাইডে কিন্তু প্যানেলের দিকে কাজ হবে, ব্যাক সাইডে উপরের দিকে কাজ থাকবে না, প্যানেলের দিকে কাজ থাকবে। তো বেশ, এই ড্রেসটা আমরা বাকি পার্টগুলো আমরা দেখা দিচ্ছি।
তো ভিউয়ার্স চলুন এটা সালোয়ারটা দেখা দিচ্ছি। সালোয়ারটা হবে জ্যাকওয়ার্ড র সিল্কের জ্যাকওয়ার্ড সালোয়ার থাকবে। এটা পুরোটা কিন্তু জ্যাকওয়ার্ড র সিল্ক থাকবে সালোয়ারটা। আর এটা হবে হাতাটা, হাতাটা কত সুন্দর চমৎকার ডিজাইন করা থাকবে, লেজার কাটওয়ার্ক করা, অনেক সুন্দর থাকবে। ফিনিশিং ফুল হাতা আপনারা বানিয়ে নিতে পারবে, এভাবে কাটওয়ার্ক করা হবে। তো জাস্ট এটা ড্রেসটা যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার প্লেস করে দিন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, অথবা দোকানে এসে আপনারা ভিজিট করে নিতে পারেন। তো চলুন এটা ওড়নাটা আমরা ওপেন করে দেখা দিচ্ছি। ভিউয়ার্স এই ড্রেসটা ওড়নাটা দেখা দিচ্ছি। ওড়নাটা দেখেন কতটা কাটওয়ার্ক করা, অনেক সুন্দর ফিনিশিং করা থাকবে। পিওর লাক্সারি ঈদ কালেকশন। এই ড্রেসটা অনেক চমৎকার সুন্দর ওড়না থাকবে, যে আঁচলে কিন্তু এভাবে কাটওয়ার্ক করা থাকবে। তো এই সুন্দর ড্রেস নিতে চাইলে আপনাদের এটা বেস্ট প্রাইস দিয়ে দেবো আপনাদের জন্য। Eid collection, pure luxury Eid collection এটা থাকবে আমিনা নূর থেকে। মাত্র প্রাইস থাকবে ছ হাজার পাঁচশো টাকা। ছ হাজার পাঁচশো হলে এত সুন্দর ড্রেস আপনারা নিতে পারবেন, ঘরে বসে পারচেস করতে পারেন, অথবা আমাদের ঈদের যেহেতু সিজন এখন আপনারা চাইলে শপে ভিজিট করে নেওয়াটা সবচেয়ে বেস্ট হবে। তো সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।